Online study tutor YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজ একটি জনপ্রিয় প্রবন্ধ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, প্রবন্ধ কী? প্রবন্ধ শব্দের অর্থ হল প্রকৃষ্ট রূপে বন্ধন। এ বন্ধন ভাবের, ভাষার ও চিন্তার। গল্প, উপন্যাস, নাটক, কবিতার মতো প্রবন্ধের মধ্যেও বৈচিত্র্য আছে। ভালো প্রবন্ধ লেখার জন্য চাই নিয়মিত অনুশীলন। বন্ধুরা, প্রবন্ধ লেখার নির্দেশাবলী বা নিয়মকানুন এবং ভালো প্রবন্ধ লেখার কৌশল সংক্রান্ত একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আগ্রহী বন্ধুরা দেখে নিতে পারো, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। বন্ধুরা, আজ পরিবেশ বিষয়ক একটি জনপ্রিয় প্রবন্ধ রচনা অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণ রচনাটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং রচনাটি তোমাদের নোট খাতায় নোট করে নিতে পারো, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে শুরু করছি আজকের রচনা অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণ। শুরুতেই একটি ভূমিকা লিখবে, সেখানে লিখবে অরণ্য এই বিশ্বের প্রাণশক্তি আর অরণ্যের অলঙ্কার তার প্রাণীকুল। প্রাচীন পৃথিবী কোনো এক পর্বে ছিল অরণ্যে ঢাকা। সভ্যতা বিকাশের সাথে সাথে মানুষ নিজ স্বার্থে সেই অরণ্য ক্রমাগত ধ্বংস করে চলেছে। চরম সংকটের মুখোমুখি তার প্রাণীরা। তাই আজ প্রয়োজন হয়ে পড়েছে এই অরণ্য এবং অরণ্য প্রাণীদের সংরক্ষণ করার। তৈরি হয়েছে আইন। সারা বিশ্ব আজ অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা উপলব্ধি করছে। তা না হলে পৃথিবীর বিপদ অনিবার্য। বন্ধুরা, পরের পয়েন্ট লিখবে অরণ্য আমাদের প্রাণবায়ু। সেখানে লিখবে বিশ্বের সমগ্র উদ্ভিদ এবং প্রাণীজগৎ এক অদৃশ্য জৈব শৃঙ্খলে আবদ্ধ। কোনো একটি ক্ষেত্র ক্ষতিগ্রস্ত হলে তার প্রভাব পড়বে অন্য সমস্ত কিছুর ওপর। দূষণের বিষবাষ্প ধ্বংস করবে এই সভ্যতা, কারণ অরণ্যের বহুমুখী সহায়তাই এই পৃথিবীকে রক্ষা করে চলেছে। বন্ধুরা, পরের পয়েন্ট লিখবে অরণ্যের অলঙ্কার অরণ্য প্রাণী। সেখানে লিখবে অরণ্যের প্রাণীরাই অরণ্যের সৌন্দর্য।
এ দুইয়ের অবিচ্ছেদ্য বন্ধন চিরকালের, কিন্তু আজকে তথাকথিত সভ্য মানুষের চেতনার অভাব সংকটে ফেলেছে এই দুপক্ষকেই। বর্তমান বিশ্বে অরণ্যের পরিমাণ মোট স্থলভাগের মাত্র পঁচিশ শতাংশ, যা সংকটের পক্ষে যথেষ্ট। এক্ষেত্রে আরও একটি তথ্য জরুরি। কয়েক শতাব্দী আগে পর্যন্ত বিভিন্ন প্রাকৃতিক কারণে বন্যপ্রাণীর বিভিন্ন প্রজাতির অবলুপ্তির হার ছিল এক শতাব্দীতে হাজার প্রতি এক। বর্তমান শতাব্দীতে যা হয়ে দাঁড়িয়েছে প্রতি দশ বছরে এক, যা ভয়ঙ্কর এক বার্তা দিচ্ছে পৃথিবীর উন্নততর প্রজাতির মানুষকে। কারণ অনুসন্ধানে দেখা যাচ্ছে অপরিকল্পিত অরণ্য ধ্বংস, নির্বিচারে বন্যপ্রাণী হত্যা, অরণ্যে খাদ্যের অভাব, পরিবেশ দূষণ, জৈবমণ্ডলের ভারসাম্যহীনতা ইত্যাদি এর প্রত্যেকটি আজ দ্রুত রোধ করা জরুরি। পরের পয়েন্টে লিখবে ভারতবর্ষের অরণ্য ও অরণ্য প্রাণী। সেখানে লিখবে সংকটের গভীরতায় উপলব্ধি করে সারা বিশ্বের সাথে সাথে ভারতবর্ষও আজ অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণে সচেতন। সরকারি উদ্যোগে চলছে অরণ্য রক্ষা এবং অরণ্য বৃদ্ধির কাজ। নেওয়া হয়েছে বহু পরিকল্পনা, আর্থিক সহায়তা দেয়া হচ্ছে অরণ্যকেন্দ্রিক উদ্যোগগুলিতে। গবেষণা চলছে অরণ্য ও অরণ্য প্রাণী রক্ষার পক্ষে, ফলও পাওয়া যাচ্ছে। সারা ভারতে বর্তমানে বাহাত্তরটি জাতীয় উদ্যান, চারশো দশটি অভয়ারণ্য ঘোষিত হয়েছে। এছাড়াও রয়েছে উনিশটি ব্যাঘ্র প্রকল্প, বারোটি স্নো লেপার্ড রিজার্ভ, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, গির অরণ্যের সিংহ, জলদাপাড়ার এক সিংহ গন্ডার, বেশ কয়েকটি অঞ্চলের মাস্ক ডিয়ার প্রভৃতি দ্রুত সংখ্যা বৃদ্ধি হচ্ছে, যা অত্যন্ত আশাব্যঞ্জক। অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণের বিষয়টি আমাদের সংবিধানে যুগ্ম তালিকাভুক্ত হয়েছে। সরকারিভাবে ঘোষিত হয়েছে জাতীয় অরণ্য নীতি। বন্ধুরা, এরপর লিখবে উপসংহার। সেখানে লিখবে নৃতাত্ত্বিকেরা, বিজ্ঞানীরা মনে করেন বিশ্বে বিভিন্ন প্রজাতির প্রাণী ও উদ্ভিদের সংখ্যা এক কোটিরও বেশি। তার মধ্যে মানুষের জানা এই সংখ্যাটি প্রায় ষোলো লক্ষ প্রজাতির।
ভারতবর্ষের অরণ্যে পাওয়া যায় সাতশো পঞ্চাশ প্রজাতির উভচর ও সরীসৃপ, চারশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, আড়াই হাজার প্রজাতির পাখি। মানুষ এদের মধ্যে মাত্র পাঁচ শতাংশ প্রাণীর সংরক্ষণের ব্যবস্থা করতে পেরেছে। এই অবস্থায় দ্রুত উন্নতি ঘটাতে হবে। সরকারি ও বেসরকারি সমস্ত রকম উদ্যোগ এ কাজে প্রয়োজন। সকলের মিলিত প্রচেষ্টায় এই গভীর সংকট থেকে আমাদের দ্রুত মুক্তি পেতে হবে। দায়িত্ব আমাদের সবার। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।